বলছি দিদি, আজকে আমাদের নিরামিষ কিছু টিফিন টিফিন পাওয়া যাবে?
নিরামিষে কি আপনার পেঁয়াজ চলবে?
আপনি কি পাগল? নিরামিষে কেউ পেঁয়াজ খায়?
আমিষ বলতে কি কি বোঝেন? মাছ, মাংস, ডিম এই সব তো? পেঁয়াজ তো একটা সবজি, ওটা আবার আমিষ হয়ে গেল কবে দিয়ে?
বাঙালি ঘরে জন্মেছেন এইটুকু বোঝেন না? আপনি কি কচি খুকি?
আমি কচি খুকি না ধেরে খুকি আপনার জেনে লাভ নেই। আপনাকে কি অল্প করে তাহলে চিরের পোলাও বানিয়ে দেবো? কিনবেন? পঞ্চাশ টাকা করে প্লেট।
আচ্ছা দিন, খবরদার বলে দিচ্ছি, কোনো আমিষের ছোঁয়া যেন না থাকে। আমাদের আজকে প্রপার নিরামিষ।
শুনুন, আমরা গরিব হতে পারি, আমরা অসৎ না, ঠিক আছে? আলু দিয়ে লঙ্কা দিয়ে ভেজে বানিয়ে দিচ্ছি। আর আমরা সর্ষে ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে বানাই, তাই আমাদের খাবারের টেস্টটা একটু অন্য রকমের হয়। মানে এই চিরের পোলাওটার কথা বললাম।
এই বলছি ধনে পাতা দিচ্ছেন, বাজে গন্ধ বেরোবে না?
শুনুন, আপনি তো ভিডিও করেন, ওই ভিডিওতে নাটকই করুন, রান্নার ব্যাপারে বেশি জ্ঞান দিতে আসবেন না। টাকা দিন, খাবার নিন, ফুটে যান, যত সব।
এ বাবা, আলুগুলো তো পুড়িয়ে দিলেন।
আপনার নাকটা মনে হচ্ছে হেভি বড়, আপনি সব বিষয়ে নাক গলান। আপনি তাহলে রান্নাটা করুন না, আমি সরে যাচ্ছি।
ও আমি রান্নাও করে দেবো, আবার পঞ্চাশ টাকা প্লেটও দেবো, মগের মূল্যুক নাকি?
না, আপনি যদি রান্নাটা করে নেন আর পঞ্চাশ টাকা দিতে হবে না, নিজে করুন নিজে খান। ধরুন আপনার খাবারটা নিন, হয়ে গেছে, অত কথা ভালো লাগে না, টাকা দিন, বাড়ি যান।
এই মহিলার মুখে চোপা হলে কি হবে, খাবারটা কিন্তু বেশ ভালো বানায়। আপনারাও যদি এখান থেকে খাবার অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দুশো জন পর্যন্ত অর্ডার নেওয়া হয়।